ব্যবসা করার জায়গা ফিরিয়ে দেওয়ার দাবিতে আজ আন্দোলনের পথ বেছে নিলেন জলপাইগুড়ি স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। যদিও জেলা শাসক দপ্তরে যাওয়ার আগেই পুলিশের হস্তক্ষেপে তাদের মিছিল বন্ধ করে দেওয়া হয়। কদিন থেকে কর্মহীন অবস্থায় পরিস্থিতি তৈরি হবে এমনটাই আশা করছেন বাজারের কয়েকশো পরিবার। কারণ রেলের তরফে বলা হয়েছে বাজার ও দোকান তুলে দেওয়ার নির্দেশ এসেছে। এই মতো পরিস্থিতিতে বারবার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তাদের পরিস্থিতির কথা বলেন, কিন্তু কোথাও তাদের পুনর্বাসনের সুরাহা হচ্ছে না। তাই আজ জেলা শাসকের দপ্তরে জেলা শাসকের সাথে দেখা করতে আসেন কয়েকশো বাজার সদস্যরা, কিন্তু মাঝপথেই পুলিশ তাদের মিছিল বন্ধ করে দেয়। এরপর একটি প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেয়। বাজারের দোকানদাররা বলেন, আমাদের দোকান ভাঙলে আমাদের পেটে লাথি মারা হবে, কারণ কোনো কাজ থাকবে না, বাধ্য হয়ে আমাদের মৃত্যুবরণ করতে হবে।
উনিশশো আটষট্টি সালের পরের থেকে এই স্টেশন বাজার। আমাদের থেকে আরও আগে যারা যারা সিনিয়র ছিলেন, আমার বাবা ছিলেন, যারা যারা ছিলেন, তারাই এই স্টেশন বাজারটাকে সৃষ্টি করেছেন। তার পরবর্তীতে আমাদের জেনারেশন, এখন আমাদের জেনারেশন থেকে ধরেন আমাদের ছেলেরা যারা আছে সেসব জেনারেশন। এই মুহূর্তে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোনো রকম চাকরি বলতে কিছু নেই। এখন টোটালটাই আমাদের এই বিজনেসের পর। আমাদের ঘরে ছেলেপেলেরা শিক্ষিত হলেও তারা টোটো চালাইতে চালাইতে বাধ্য হয়েছে, কেউ মাছের বিজনেস করতে বাধ্য হয়েছে। কারণ হলো যে সরকারের কোনো রকম কোনো চাকরি নেই। আমরা চাই যে আমাদের পুনর্বাসনটা দেওয়া হোক। আমরা রেলের কাছে দাবি রাখছি যে আমাদের পুনর্বাসনটা যাতে দেয়। যদি সেটুকু না হয় তাহলে তারা এরা কি করবে? বাধ্য হবে তারা সুইসাইড করার জন্য, বাধ্য হবে তারা হার্ট অ্যাটাক করে কেউ মারা যাবে।